বর্ষা হলে বসিরহাট বুড়ে যায়, কোনো ড্রেনেজ সিস্টেম নেই, কোনো নিকাশি ব্যবস্থা নেই। বসিরহাট সুন্দরবনের বেশ বড় অংশ বসিরহাট সাবডিভিশনের মধ্যে মানুষ, তাদের যোগাযোগ ব্যবস্থা অবস্থা খুবই খারাপ। তাই আমরা বসিরহাটে একটা মেডিকেল কলেজ চাই এবং মূলত যোগাযোগ ব্যবস্থার উন্নতি চাই, যাতে বসিরহাটের যারা সুন্দরবন অঞ্চলের মানুষ বা বিভিন্ন অঞ্চল থেকে যারা বসিরহাট সাবডিভিশনে আসেন ভালো চিকিৎসা পান না, আমরা সেই চিকিৎসা ব্যবস্থার আরও উন্নতিকরণ এবং মেডিকেল কলেজ যাতে এখানকার বাচ্চারা এখানে দাঁড়িয়ে পড়াশুনো করতে পারে। আমাদের প্রথম দাবি থাকবে যে আমরা বসিরহাটে একটা মেডিকেল কলেজ এবং যারা বেসরকারি প্রতিষ্ঠান যে সমস্ত রেসিডেন্সিয়াল স্কুলগুলো আছে সেখানে আমরা মিড ডে মিল সেই বাচ্চাগুলোকে আমরা দেওয়ার পরিকল্পনা আমাদের আছে, যাতে সেই বাচ্চাগুলো যারা যেখানে থেকে পড়াশুনো করে সেই পড়াশুনো তাদের সুবিধা হয়। মিড ডে মিল আমরা মনে করি যে সমস্ত বাচ্চা যারা পড়াশুনো করে তাদের পাওয়ার অধিকার আছে। তো আমরা সেই যারা বেসরকারি বাচ্চারা সেখানে পড়াশুনো করে, বেসরকারি স্কুল বা মাদ্রাসা যেগুলো আছে সেখানেও যাতে মিড ডে মিল দেওয়া যায়, কারণ বসিরহাটের একটা বড় অংশ জুড়ে এই যারা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের পাশে অবশ্যই আমরা দাঁড়াবার প্রচেষ্টা করব।